MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমরা প্রথমে দেখে নিই কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার এসেছে। প্রথমে দেখা যাচ্ছে যে ভারতীয় রেল থেকে 32,438টি গ্রুপ ডি পদে ভ্যাকান্সি এসেছে। তার ডিটেলস এখানটায় আমরা এখান থেকে দেখে নেব। আপনারা একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন। এখানে দেখে নিন শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, মাধ্যমিক বা আইটিআই বা এনসি পাস হতে হবে। এখানে জোন ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি আছে, যেমন Kolkata Eastern Railway Kolkata, South Eastern Railway Kolkata, Western Railway Mumbai, এইভাবে কিন্তু জোন ওয়াইজ ভ্যাকান্সি আছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এরপর তিনের পাতায় কিন্তু ডিটেলস দেখে নেব। মোট 16টি রেলওয়ে রিক্রুটমেন্ট সেলে কিন্তু রিক্রুটমেন্ট হবে। তারপর বলছে পূর্ব মধ্য রেলে 1154টি ট্রেড অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হচ্ছে। সেটার সম্বন্ধে ডিটেলস আমরা কোথায় দেখতে পারবো? 12 পাতায় দেখতে পাবো। বিভিন্ন ডিভিশন অনুযায়ী দেওয়া আছে, এখানটা কিন্তু দেখে নিতে পারেন। পূর্ব মধ্য রেলে কেন্দ্রীয় সরকারের 1129টি পদে ভ্যাকান্সি। সিভিল সার্ভিস প্রিলিমিনারি পরীক্ষা 25শে মে, মানে ইউপিএসসির যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। শূন্য পদের বিবরণ এখানে কিন্তু দিয়ে দিয়েছে। সিভিল সার্ভিস ক্ষেত্রে মোট শূন্যপদ 979টি, সেখানে ভ্যাকান্সি ওয়াইজ ডিটেলস দেওয়া আছে। এরপর তিনের পাতায় কিন্তু আপনারা দেখে নিতে পারেন। কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীতে 1124টি কনস্টেবল পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সহ ড্রাইভিং লাইসেন্স। শাখা অনুসারে শূন্যপদ দেওয়া আছে। Constable driving, constable driver cum pump operator, এভাবে কিন্তু দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক, সেই সঙ্গে হেভি মোটরে কী থাকতে হবে সেটা আমরা 12 পাতায় ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে ইন্ডিয়ান অয়েলে আরও 353টি ভ্যাকান্সি, মানে তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট করবে। সেখানে রাজ্য অনুসারে শূন্যপদ আছে, যেমন আমাদের পশ্চিমবঙ্গে কী আছে এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ক্যাটাগরিতে ট্রেনিং দেওয়া হবে এখানে বলা হচ্ছে। এরপর তিনের পাতায় আমরা কিন্তু ডিটেলসটা দেখে নেব। ইন্ডিয়ান অয়েলে 450টি ভ্যাকান্সি আছে। তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিস ট্রেনিং দিয়ে ভ্যাকান্সিটা পূরণ করা হবে। রাজ্য সরকার অনুযায়ী সরকারের আসনের বিন্যাস, যেমন টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস দিল্লিতে 9টি আছে, এইভাবে আপনারা দেখে নিতে পারেন। পাঞ্জাব, হরিয়ানা, এভাবে দেখে নিতে পারেন। এরপর দুইয়ের পাতায় কিন্তু আমরা ডিটেলসটা দেখে নেব। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, আপনারা এখান থেকে পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। ইন্ডিয়ান অয়েলে যে 450টি ভ্যাকান্সির কথা বলা হয়েছে সেখানে প্রথম পাতার পরে এই পাতায় বলা হয়েছে, এখান থেকে ভ্যাকান্সি দেখে নিতে পারেন। ট্রেড অ্যাপ্রেন্টিসেরও এখান থেকে দেখে নিতে পারেন, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসেরও কিন্তু এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। তারপর বলছে ট্রেড অ্যাপ্রেন্টিস ডেটা অপারেটরের ভ্যাকান্সি ডিটেলস এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। তারপর এখানে কি বলছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নিন। ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কী লাগবে, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কী লাগবে, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কী লাগবে এবং ট্রেড অ্যাপ্রেন্টিস ডেটার ক্ষেত্রে কী লাগবে এখানে ডিটেলস দেওয়া হয়েছে। বয়স 31/1/2025 থেকে 25 তারিখে 18 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন।
প্রার্থীকে প্রথমে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে। এই সমস্ত ডিটেলস কিন্তু এগুলো করতে হবে। 13 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ পূরণ করে নিতে হবে ফর্ম। এখানে বিভিন্ন স্কলারশিপের সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে করে নিতে পারে, দেখে নিতে পারেন। যাদের যাদের স্কলারশিপ আছে তাদেরকে খোঁজ দিয়ে দিতে পারেন, কেমন। তারপর চলে যাই প্রথম পাতার পর এখানে কেন্দ্রীয় সরকারের যে 1129টি ভ্যাকান্সি বেরিয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, বয়স সম্বন্ধে এখানটায় কিন্তু দেখে নিতে পারেন। পরীক্ষার ধরন কেমন হবে, সিভিল সার্ভিস প্রিলি পরীক্ষা নেওয়া হবে দুটি পেপারে, প্রতিটি পেপারে 200, 400 নম্বরের অবজেক্টিভ, মাল্টিপল চয়েস কিন্তু কোশ্চেন থাকবে। প্রথম পেপারে কী কী থাকবে এখানটায় সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, আপনার পজ করে করে দেখে নিতে পারেন। প্রিলি পরীক্ষা কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এখান থেকে দেখে নিতে পারেন। পরীক্ষার সেন্টার কিন্তু কলকাতা ও শিলিগুড়িতে আছে। এখান থেকে সমস্ত কিছু আপনার ডিটেলসে দেখে নিন, সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। অনলাইনে দরখাস্ত করা যাবে কত, 11 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু দরখাস্ত করতে হবে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে, কেমন। অনলাইন দরখাস্ত সংশোধন করা যাবে 12 থেকে 18 ফেব্রুয়ারির মধ্যে। ফিজ লাগবে 100 টাকা। তপশিলি দৈহিক প্রতিবন্ধী মহিলাদের কোনো ফিজ লাগবে না। অফলাইনে ফিস জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 10ই ফেব্রুয়ারি। এই হলো সমস্ত ডিটেলস, পজ করে করে আপনারা দেখে নিন। আর আপনাদের অসুবিধা হলে এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা ফোন করে মানে যদি কারেকশানের প্রয়োজন হয়, কোনো কিছু প্রয়োজন হয়, কন্ট্যাক্ট করে নিতে পারেন। ইন্ডিয়ান অয়েলে 353 তরুণ অ্যাপ্রেন্টিসের প্রথম পাতার পর এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আপনারা যেমন ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে কী লাগবে, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের কী লাগবে, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের কী লাগবে এবং ট্রেড অ্যাপ্রেন্টিস ডেটা এন্ট্রির কী লাগবে, এগুলো তো বলেই দিয়েছি। এগুলো পজ করে করে আপনারা দেখে নেবেন। তারপর এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন বা নোট ডাউন করতে চাইলে করে নিতে পারেন। এখানটা হয়তো এমনি কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, এখান থেকেও আপনার নোট ডাউন করে নিতে পারেন বা পজ করে করে দেখে নিতে পারেন। এই পেজে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে ডিটেলস দেওয়া আছে, আপনারা এগুলো পজ করে করে দেখে নেবেন কিংবা নোট ডাউন করে নিতে পারেন। তার পরবর্তী পেজে কী আছে দেখে নেব আমরা। পরবর্তী পেজে এখানে বিভিন্ন বিষয় সম্বন্ধে বলা হয়েছে, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। তার পরবর্তী পেজে আমরা দেখে নেব কোশ্চেন অ্যান্সারই আছে, এখান থেকে কিন্তু আপনারা কোশ্চেন অ্যান্সার কিন্তু নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তার পরবর্তী পেজেও কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন, কেমন। তার পরবর্তী পেজে কী আছে আমরা দেখে নেব। পরবর্তী পেজেও কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে আলোচিত হয়েছে, আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। পরবর্তী পেজে বলা হচ্ছে যে বেসিলে 170 নার্সিং অফিসার, এখানে কিন্তু নিচ্ছে নার্সিং অফিসার পদে 170 জনকে নিচ্ছে, ক্যাটাগরি অনুসারে শূন্যপদ দিয়ে দিয়েছে। শিক্ষাগত কী যোগ্যতা লাগবে এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। বয়স হতে হবে 30 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। তারপর বলছে এখানে এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু ডাউনলোড করতে হবে দরখাস্তটা। বেতন কত, নির্দিষ্ট মাসিক 28,000 টাকা। কী কী ডকুমেন্টস সাথে দিতে হবে সেলফ অ্যাটেস্টেড, এগুলো দেওয়া আছে। আর খামের উপরে কী লিখবেন, অ্যাপয়েন্টমেন্ট অফ the কোন পোস্টের নাম লিখতে হবে, নেম লিখতে হবে, ঠিক আছে, অ্যাডভার্টাইজ নাম্বার, পোস্ট নেম লিখে এই যে ওয়েবসাইট আছে 8ই ফেব্রুয়ারিতে মধ্যে কিন্তু স্পিড পোস্ট করে দিতে হবে। তারপর কি আছে এখানটায় হিন্দুস্তান কপারে 103 ওয়ার্কম্যান পদে ভ্যাকান্সি বেরিয়েছে। এখান থেকে আপনার ডিটেলস দেখে নিতে পারেন। শূন্য পদের বিবরণ দেওয়া আছে, চার্জম্যান, শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলা হয়েছে, তার ভিতরে বেতনক্রম সম্বন্ধে বলা হয়েছে, কোয়ালিফিকেশান সমস্ত কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। ইলেকট্রিশিয়ান এর ক্ষেত্রেও তাই, ভ্যাকান্সি ডিটেলস, কোয়ালিফিকেশান আর বেতনক্রম পেয়ে যাবেন। এগুলো পজ করে করে আপনারা একটু দেখে নিন। আপনার বয়স কত হতে হবে এই ফর্মটা ফিল আপ করার জন্য? 1/1/2025 অনুসারে 40 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা, খেলোয়াড়রা 5 বছরের, ওবিসিরা 3 বছরের কিন্তু ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে 25শে ফেব্রুয়ারির মধ্যে করতে হবে। দরখাস্তর ফিস বাবদ 500 টাকা অনলাইনে ফিস কিন্তু জমা দিতে হবে, তপশিলীদের কোনো ফিস লাগবে না। তারপর এখান থেকে তার পরবর্তী যে নিউজটা আছে সেটা আমরা দেখে নেব। পূর্ব মধ্য রেলে 1154 ট্রেড অ্যাপ্রেন্টিস, এই জোন ওয়াইজ কিন্তু দেখে নিতে পারেন, কেমন ডিভিশন অনুযায়ী কিন্তু ভ্যাকান্সি ডিটেলস কিন্তু দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? মোট অন্তত 50% নাম্বার পেতে হবে মাধ্যমিকে, সে সঙ্গে সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে 1/1/2025 অনুসারে 15 থেকে 24-এর মধ্যে। তপশিলীরা 3 বছরের, ওবিসিরা তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবে। ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটে 14ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করে দেবেন, কেমন। ফিস বাবদ লাগবে 100 টাকা। ফিস বাবদ কত লাগবে? 100 টাকা কিন্তু ফিস বাবদ লাগবে। এই হলো ডিটেলস। তারপরে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীতে 1124 কনস্টেবল, সেখানে প্রথম পাতার পরে এখানে দেখে নেব বয়স কত হতে হবে। 4/3/2025 অনুসারে 21 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুসারে ছাড় পাবেন। বেতনক্রম কত হবে? 21,700 থেকে 69,100 টাকা কিন্তু বেতনক্রম হবে। তারপর কি বলছে এখানে দৈহিক মাপজোক সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে পজ করে করে দেখে নেবেন কী কী লাগবে। প্রার্থী বাছাই হবে বিবিধ পর্যায়ে। প্রথম পর্যায়ে হবে হাইট বার টেস্ট, পরের পর্যায়ে শারীরিক সক্ষমতার পরীক্ষা, এতে থাকবে 3 মিনিট 15 সেকেন্ডে 800 মিটার দৌড়, তিনটি সুযোগে 11 ফুট লম্বা হাই জাম্প, তিনটি সুযোগে 3.5 foot high jump, 11 foot long jump. আর পরবর্তী ধাপে থাকবে 100 নম্বরের লিখিত পরীক্ষা। এই হচ্ছে সিলেবাস। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দরখাস্ত করতে হবে। ফিস বাবদ কত লাগবে? ফিস বাবদ হবে 100 টাকা দিতে হবে, কেমন। 4ই মার্চের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে 100 টাকা লাগবে, সেটা ইউপিআই, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু দেওয়া যাবে। অনলাইনের ক্ষেত্রে 6 মার্চ পর্যন্ত ফিস জমা দেওয়া যাবে। এই হলো ডিটেলস, এখান থেকে আপনারা বাদবাকিটা দেখে নেবেন। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।